হরে কৃষ্ণ। আগামী 11ই মার্চ 2025 গোবিন্দ মহাদ্বাদশী, Santipur Mahotsav. শান্তিপুরনাথ অদ্বৈত আচার্য প্রভু, যিনি হচ্ছেন মহাবিষ্ণু এবং সদাশিব, এ দুজন কলিযুগে অদ্বৈত আচার্য রূপে উনি প্রকট হয়েছিলেন। কোথায়? বর্তমান বাংলাদেশের শ্রীহট্ট, সিলেটের সুনামগঞ্জ, নবগ্রাম, সেই মহান যে তীর্থ, সেখানে তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই জায়গার নাম বলা হয় পণ তীর্থ। পণ করেছিলেন অদ্বৈত আচার্য প্রভু। তার পিতামাতা গঙ্গা স্নানে যেতে চেয়েছিলেন, তিনি পণ করেছিলেন যে এইখানেই আমি আমার পিতামাতার এত কষ্ট হবে, তা আমি এখানে পণ করলাম যে সমস্ত তীর্থ এখানে প্রকট হোক। তো সেই জন্যই এই পণ তীর্থে অদ্বৈত আচার্য প্রভু উনি আবির্ভূত হয়েছিলেন। ওনার পিতা ছিলেন এক মহান ব্রাহ্মণ কুবের পণ্ডিত এবং মায়ের নাম ছিল নাভা দেবী। এই নাভা দেবী এবং কুবের পণ্ডিতের মানে কোনো সন্তান ছিল না। অনেক বয়প্রাপ্ত হলেন, তখন তিনি অদ্বৈত আচার্যকে তিনি সন্তান রূপে লাভ করলেন। যার ছোটবেলার একটি নাম ছিল মঙ্গল, অথবা তাকে কমলাক্ষ বলে সকলে ডাকতেন। ছোটবেলার নাম ছিল কমলাক্ষ। কমলের মতো, কমলের পাপড়ির মতো, পদ্মের পাপড়ির মতো তার চোখ ছিল। অপূর্ব সুন্দর এই বালক, তার জন্ম হলো অদ্বৈত আচার্য রূপে। তিনি মাঘ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথিতে তিনি আবির্ভূত হলেন। অদ্বৈত তিনি ভগবান থেকে তিনি অভিন্ন, তিনি মহাদেব থেকে অভিন্ন, সদাশিব এবং মহাবিষ্ণু থেকে অভিন্ন। অদ্বৈত, দ্বৈত, অদ্বৈত মানে দ্বৈত আর অদ্বৈত, মানে তিনি দুই নন এক, এই জন্য তার নাম হচ্ছে অদ্বৈত। আর আচার্য মানে কি, তিনি আচরণ করে কৃষ্ণ ভক্তি শিক্ষা দিলেন, এই জন্য অদ্বৈত আচার্য। তো পিতা যখন দেখলেন সন্তান ধীরে ধীরে বড় হচ্ছে, তখন তার ইচ্ছা ছিল তিনি গঙ্গার পাড়ে এসে বসতি স্থাপন করবেন। তাই তিনি নদিয়া জেলার শান্তিপুর নামক স্থানে এসে তিনি বসবাস করতে লাগলেন।
তো অদ্বৈত আচার্য প্রভু এই শান্তিপুরেই ধীরে ধীরে তিনি বড় হন। আর শান্তিপুরের নিকটে রয়েছে একটি জায়গা, বর্তমান নাম হচ্ছে ফুলিয়া, কিন্তু এর আগের নাম ছিল ফুল্লবাটি গ্রাম, যেখানে অদ্বৈত আচার্য প্রভু ভগবান এর আরাধনা করতেন। যদিও নিজে ভগবান, কিন্তু ভগবানের আরাধনা করে তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। এই জন্য তিনি আচার্য, আচরণ করে শিক্ষা দিচ্ছেন। তিনি প্রতিদিন বিষ্ণুর আরাধনা করে ফুল এবং তুলসীপত্র সেখানে উনি একটি জায়গা প্রসাদী ফুল এবং তুলসীপত্র একটি জায়গা উনি ফেলতেন। এই জন্য জায়গাটির নাম হলো ফুল্লবাটি গ্রাম, পরবর্তীতে নাম হলো ফুলিয়া, যেখানে হরিদাস ঠাকুর তিনি গুফার মধ্যে বসে হরিনাম করতেন, 3 লক্ষ নাম জপ করতেন। আর অদ্বৈত আচার্য প্রভু হুঙ্কার দিয়ে ভগবান বিষ্ণুর আরাধনা করতেন। তুলসী মঞ্জরি সহ গঙ্গাজল দিয়ে নিরবধি সেবে কৃষ্ণ মহাকুতূহলী। তুলসী মঞ্জরি সহ গঙ্গা জলে নিরবধি সেবে কৃষ্ণ মহাকুতূহলে। অদ্বৈত আচার্য প্রভু এভাবে তার ভক্তি বলে, তার ভক্তির প্রভাবে ভগবান শ্রীকৃষ্ণ গোলক ধাম থেকে তিনি এই ভূলোকে অবতীর্ণ হলেন। নদিয়ায়, নদিয়া গৌরচন্দ্র রূপে তিনি অবতীর্ণ হলেন। তাই তার ভক্তি বলে অদ্বৈত আচার্য প্রভু গোলক ধাম থেকে ভগবান শ্রীকৃষ্ণ যার আহ্বানে এই ভূতলে গৌরচন্দ্র রূপে অবতীর্ণ হলেন। তাই অদ্বৈত আচার্যের আরেকটি নাম হচ্ছে গোরানা গোসাই। গোরাকে যিনি এনেছিলেন, গৌরাঙ্গ মহাপ্রভুকে যিনি এই ধরাতলে এনেছিলেন, তিনি কান্না করছিলেন যে আপনি ছাড়া, আপনি এই জগতে অবতীর্ণ না হলে এই জগতের পাপী লোকেরা, পতিত লোকেরা উদ্ধার পাবে না, তাই আপনি অবতীর্ণ হন, স্বয়ং অবতীর্ণ হন। তাই গৌতমীয় তন্ত্রে তার বর্ণনা করা রয়েছে যে তুলসী দলেন মাত্রেণ জলস্য চুলকেন বা বিক্রেতেন সৎমানা ভক্তেন ভক্তবৎসলহ। সামান্য তুলসীপত্র এবং গঙ্গা জল দিয়ে যিনি ভক্তি সহকারে ভগবানের আরাধনা করেন, ভগবান তার কাছে ঋণী হয়ে যান। তার ঋণ শোধ করার জন্য ভগবান তার পিছনে পেছনে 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 ধাবিত হন। তাই ভগবান গীতায় সেটা বলেছেন নবম অধ্যায়ে, পত্রম পুষ্পম ফলম তোয়ম যমে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্ত পরিতম অশ্নামি প্রযতাত্মনা। সে অদ্বৈত আচার্য প্রভু তার গুরুদেব হচ্ছেন কে? তিনি হচ্ছেন মহাবিষ্ণু, তার গুরুদেব হচ্ছেন মাধবেন্দ্রপুরী।
যিনি ছিলেন ঈশ্বরপুরীর গুরুদেব, আর ঈশ্বরপুরী ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর গুরুদেব। শ্রী মাধবেন্দ্রপুরীর তিরোভাব তিথি এই শান্তিপুরে এই মহাগোবিন্দ দ্বাদশীর তিথিতে আপনারা উদযাপন করবেন। যারা আসতে পারবেন তারা তো ভাগ্যবান, মহাভাগ্যবান। এই স্থানে যারা ভগবানের এই নিবেদিত প্রসাদ গ্রহণ করেন, মাধবেন্দ্র পুরীর এই তিরোভাব তিথি যারা উদযাপন করেন, এখানে মিলিত হন, ভক্ত সঙ্গে শ্রবণ কীর্তন করেন আর এই প্রসাদ গ্রহণ করবেন, তারা গোবিন্দের প্রতি প্রেম ভক্তি লাভ করবেন। হ্যাঁ, মহাপ্রভু সেই কথা বলেছেন। মহাপ্রভু সেই কথা চৈতন্য ভাগবতে বর্ণনা করেছেন যে স্থানে ভোজন করলে কি হয়। প্রভু বলে মাধবেন্দ্র আরাধনা তিথি, ভক্তি হয় গোবিন্দে ভোজন কইলে ইথি। প্রভু কহে, মহাপ্রভু বলছেন, প্রভু কহে মাধবেন্দ্র আরাধনা তিথি। এই মাধবেন্দ্রপুরীর আরাধনা যারা করেন, এই তিথি যারা উদযাপন করেন, পালন করেন, এবং সেইখানে নিবেদিত যে প্রসাদ, ভগবানকে নিবেদিত যে প্রসাদ যারা গ্রহণ করবেন, তারা গোবিন্দ প্রেম লাভ করবেন, কৃষ্ণ প্রেম লাভ করবেন, যেটা হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। তা আপনারা যে যেখানে রয়েছেন সবাই তো আর শান্তিপুরে আসতে পারবেন না, অনেক দূর দূর থেকে। এই তিথিকে স্মরণ করে আপনারা বিভিন্ন প্রকার অন্ন, ব্যঞ্জন, পিঠে, পায়েস, সমস্ত সামগ্রী আপনারা রন্ধন করবেন। অদ্বৈত আচার্য সুন্দরভাবে এই তিথি উদযাপন করেছিলেন, তার গুরুদেবের তিরোভাব তিথি উদযাপন করেছিলেন। চৈতন্য ভাগবতে বিশাল বর্ণনা রয়েছে, যেটা আমি 10-15 মিনিটে বলে শেষ করতে পারবো না। আপনারা পাঠ করবেন, আমি কিছু বলছি। এই তিথির মাহাত্ম্য শ্রবণ করলেও, কীর্তন করলে অদ্বৈত আচার্যের প্রভুর কৃপা লাভ করা যাবে, মাধবেন্দ্র পুরীর কৃপা লাভ করা যাবে এবং কৃষ্ণের প্রতি আমাদের ভক্তি লাভ হবে। এই জন্যই Santipur Mahotsav, অদ্বৈত আচার্যের এই তিরোভাব তিথি, গোবিন্দ দ্বাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে হয়, এই তিথি উদযাপন করতে হয়, প্রসাদ খেতে হয়, তাহলে ভগবানের চরণে আমাদের ভক্তি লাভ হবে। তো এইভাবে মাধবেন্দ্র পুরী তিনি একসময় কি করলেন, গোবিন্দ কুণ্ডে, বৃন্দাবনে গোবিন্দ কুণ্ড গোবর্ধনের তটে, সেখানে তিনি গোবিন্দ কুণ্ডে স্নান করে তিনি হরিনাম করছিলেন। আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি একটি গোপবালকের রূপ ধারণ করে তার জন্য দুগ্ধ নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, সেখানে সুন্দর বিবরণ রয়েছে যে দুগ্ধদান ছলে কৃষ্ণ যারে দেখা দিল, তিনবার স্বপ্নে আসে যারে আজ্ঞা কইল। দুগ্ধদান ছলে কৃষ্ণ যারে দেখা দিল, তাকে দুধ পান করার জন্য তিনি সেখানে এসে তাকে দর্শন দিলেন। কেননা তিনি ভগবানের অনন্য ভক্ত ছিলেন, তিনি কোনো কারো কাছ থেকে কোনো কিছু ভিক্ষা চাইতেন না, ভগবানের উপর সম্পূর্ণ নির্ভরশীল ছিলেন। এই রকম ব্যক্তি তিনবার তিনি ভগবানকে স্বপ্নে দর্শন করেছিলেন। এবং মাধবেন্দ্র পুরীকে ভগবান আদেশ করেছিলেন, তুমি আমার জন্য সুদূর মলয়জ চন্দন সংগ্রহ করে আমার শরীরে লেপন করো। তাকে স্বপ্নাদেশ করেছিলেন, আমি এই জঙ্গলের মধ্যে পর্বতের নিচে আমি রয়েছি, কতদিন তোমার পথ করি অন্বেষণ, কবে আসি মাধব আমায় করিবে সেবন। ভগবান স্বপ্নে আদেশ করলেন, সে মাধবেন্দ্রপুরী, আমি বহুদিন ধরেই জঙ্গলের মধ্যে রয়েছি, মেলেচ্ছ ভয় আমার সেবকের আমাকে এখানে লুকিয়ে রেখে গেছে, আমাকে এখান থেকে উদ্ধার করো। মাধবেন্দ্রপুরীর স্বপ্ন ভঙ্গ হলে তিনি কান্না করতে লাগলেন যে গোপাল কৃষ্ণ আমাকে গোপবালকের রূপ ধারণ করে আমাকে দুগ্ধ পান করালেন, কিন্তু আমি চিনতে পারলাম না তাকে। এবার তিনি কান্না করলেন এবং সমস্ত লোকজনকে নিয়ে গিরি গোবর্ধনের ভিতরে তিনি প্রবেশ করে জঙ্গল সাফ করে সেখান থেকে ঠাকুরকে তুললেন, সেই ঠাকুরকে স্নান করালেন, তার জন্য মন্দির স্থাপন করলেন, প্রতিদিন ভোগ নিবেদন হলো, মহা অভিষেক হলো, সেখানে মহা আনন্দ হলো, লক্ষ লক্ষ লোক ঠাকুরকে দর্শন করে তাদের সমস্ত শোক দুঃখ দূর হয়ে গেল। মাধবেন্দ্র পুরীকে ভগবান স্বপ্নে দেখালেন যে আমাকে যে তুমি স্নান করিয়েছে কিন্তু আমার তাপ যাচ্ছে না, তাই আমার শরীরে মলয়জ চন্দন ঘষে লেপন করো। তখন মাধবেন্দ্র পুরী সুদূর বৃন্দাবন থেকে তিনি ছুটে চললেন জগন্নাথপুরীর উদ্দেশ্যে। পথে যেতে যেতে বালেশ্বরের রেমুনাতে তিনি আসলেন। সেখানে দর্শন করলেন সুন্দরভাবে ভগবান গোপীনাথকে সুন্দর করে ভোগ দেওয়া হচ্ছে। তো পূজারীকে জিজ্ঞাসা করলেন, এ গোপীনাথকে কি ভোগ দিচ্ছ, এটা আমার গোপালকে আমি দেব বলো। বললেন পূজারী তখন, এটা হচ্ছে অমৃত কেলি, ক্ষীর ভোগ লাগানো হয় প্রতিদিন 12 ভার। মাধবেন্দ্রপুরী চিন্তা করলেন যে এরকম সুন্দর প্রসাদ যদি আমি একটু আস্বাদন করতে পারতাম তাহলে আমার গোপালকে আমি তৈরি করে দিতাম। কত ভগবানের প্রতি তার প্রেম। একটু পরে মাধবেন্দ্রপুরী চিন্তা করছেন, আরে ভগবানকে ভোগ লাগানোর আগেই আমি এটা আস্বাদন করতে চেয়েছি, এটা আমরা মহা অপরাধ হলো। তিনি ক্রন্দন করতে করতে ওখান থেকে একটি শূন্য হাটে গিয়ে তিনি সারা রাত্রি জাগরণ করলেন, হরিনাম করলেন। এদিকে ভগবান অন্তর্যামী, তিনি তার পূজারীকে স্বপ্নে দেখাচ্ছেন, পূজারী তুমি উঠো, আমার পরম ভক্ত মাধবেন্দ্র পুরীর জন্য দেখো আমি এক ভার ক্ষীর রেখে দিয়েছি, তাড়াতাড়ি তুমি তাকে দিয়ে আসো। পূজারী স্নান করে উঠে মন্দিরে গিয়ে দেখে ভগবানের চরণের সাইডে তার ধুতির আড়ালে এক ভার ক্ষীর লুকিয়ে রেখেছেন। ভগবানের এরকম লীলা দর্শন করে পূজারী মহা আনন্দে তিনি আত্মহারা হয়ে সে মাধবেন্দ্রপুরী, হে মাধবেন্দ্রপুরী, কে মাধবেন্দ্রপুরী, তোমার জন্য গোপীনাথ ক্ষীর চুরি করেছে। যার জন্য গোপীনাথ ক্ষীর কইল চুরি, অতএব নাম হইল ক্ষীরচোরা হরি। ভগবান ভক্তের জন্য ক্ষীর চুরি করে তার নাম হলো চোর। ভক্তের জন্য ভগবান সবকিছু করতে পারেন। এইভাবে তিনবার স্বপ্নে দেখালেন। এইভাবে মলয়জ চন্দন যখন নিয়ে আসছিলেন পুনরায় আবার রেমুনাতে, আবার ভগবান স্বপ্নে দেখালেন, হে মাধবেন্দ্রপুরী, এত দূরের পথ তোমাকে বৃন্দাবনে আর ফিরে গিয়ে এই চন্দন লেপন করতে হবে না, এখানে চন্দন ঘষে আমার গায়ে লাগালে আমার তাপ দূর হয়ে যাবে। আমি অভিন্ন, সেই গোপাল থেকে অভিন্ন, একই তত্ত্ব আমি। সে মাধবেন্দ্রপুরী যখন বৃন্দাবন থেকে উনি যাচ্ছিলেন, এই যে চন্দন সংগ্রহ করার জন্য যাচ্ছিলেন, সেই যাওয়ার পথে তিনি এলেন কোথায়? শান্তিপুরে। এসে অদ্বৈত আচার্যের প্রভুর সঙ্গে তার শাখা দেখা হলো, তার সঙ্গে তার দেখা হলো শান্তিপুরে। যখন দেখা হলো তখন দুজনের মধ্যে বহু আনন্দ, একে অপরকে আলিঙ্গন করতে লাগলেন। সুন্দর বর্ণনা আছে এখানে। হেন ওই সময়ে মাধবেন্দ্র মহাশয় অদ্বৈতের গৃহে আসি হইল উদয়। দেখিয়া অদ্বৈত তান বৈষ্ণব লক্ষণ, প্রণাম হইয়া পড়িলেন সেই ক্ষণ। মাধবেন্দ্রপুরী অদ্বৈত করি কোলে, ছিঞ্চিলেন অঙ্গে তান প্রেমানন্দ জলে। এইভাবে মাধবেন্দ্রপুরী কি করলেন? অদ্বৈত করি কোলে, অদ্বৈত আচার্যকে যখন তিনি কোলে তুলে নিলেন তখন তার নয়ন থেকে তিনি প্রেমাশ্রু নির্গত হলো। মাধবেন্দ্রপুরীর আরাধনা দিবসে সর্বস্ব নিক্ষেপ করে অদ্বৈত হরিষে, যা কিছু ছিল তার গৃহে, এবং বিভিন্ন স্থান থেকে ভক্তরা বিভিন্ন সামগ্রী নিয়ে এলেন। দৈবে সেই পুণ্যতিথি আসিয়া মিলিলা, সন্তোষে অদ্বৈত সহ্য করিতে লাগিলা। শ্রী গৌর সুন্দর সব পারিষদশনে বড় সুখী হইলেন সেই পুণ্য দিনে। সেই তিথি পুজিবারে আচার্য গোসাই যত সজ্জা করিলেন তার অন্ত নাই। নানা দিক হইতে সজ্জ লাগিল আসিতে, হেন নাহি জানি কে আনয়ে কোন ভিতে। হাজার হাজার লোক কোথা থেকে সমস্ত দ্রব্য সামগ্রী নিয়ে আসছে কেউ তা জানে না। মাধবেন্দ্র পুরী প্রতি প্রীতি সবাকার, সবাই লইলেন যথাযোগ্য অধিকার। সকলেই মাধবেন্দ্র পুরীর এই শুভতিথি উপলক্ষে বিভিন্ন দ্রব্য সামগ্রী নিয়ে আসছেন। তাই যারা এখানে যান, হাজার হাজার ভক্তরা এখানে প্রসাদ পান, কীর্তন করেন, তাকে দর্শন করেন। এই মন্দির এখনও রয়েছে। আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকালে এসে শান্তিপুরে নেমে আপনারা অদ্বৈত পাঠ সামান্য একটু ডিস্টেন্স আপনারা দর্শন করতে পারেন। হাওড়া স্টেশন থেকে আপনারা যারা আসবেন, তারা হাওড়া থেকে কাটোয়া লোকালে আপনারা নেমে যাবেন, হ্যাঁ, কালনাতে নেমে যাবেন। কালনাতে নেমে আপনারা নৌকা পার হয়ে এপারে এলেই শান্তিপুর আপনারা দর্শন করতে পারেন। তো এই মাহাত্ম্যপূর্ণ তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভু এইখানে উপস্থিত হয়েছিলেন। প্রভু বলে, মাধবেন্দ্র আরাধনা তিথি, ভক্তি হয় গোবিন্দে ভোজন কইলে ইথি। এই মত রঙ্গে প্রভু করিয়া ভোজন, বসিলেন গিয়া প্রভু করিয়া চমন। তবে দিব্য সুগন্ধি চন্দন দিব্যমালা, প্রভুর সম্মুখে আনি অদ্বৈত থুইলা। এইভাবে চৈতন্য মহাপ্রভু এই তিথির গুরুত্ব আরোপ করেছেন। তাই মাধবেন্দ্রপুরী তিনি হচ্ছেন ভক্তি বৃক্ষের প্রথম অঙ্কুর। তিনি মেঘ দেখলে যিনার কৃষ্ণ প্রেমের বিকার হতো। এই মহান বৈষ্ণবের তিরোভাব তিথি এই ফাল্গুন মাসের শুক্লপক্ষের এই আমলকি একাদশীর পরবর্তী দিনেই গোবিন্দ দ্বাদশী, এই তিথি সকলের উদযাপন করা উচিত। তো আপনারা যে যেখানে রয়েছেন, আপনার বাড়িতে অন্ন ব্যঞ্জন, বিভিন্ন মিষ্টান্ন, পিঠে পায়েস, যার যেরকম সামর্থ্য আছে সমস্ত কিছু আপনারা জোগাড় করে মাধবেন্দ্রপুরীর উদ্দেশ্যে আপনারা ভোগ অর্পণ করবেন, পুষ্পাঞ্জলি দেবেন, কীর্তন করবেন, এই মাহাত্ম্য শ্রবণ করবেন। চৈতন্য ভাগবতে সুন্দর বর্ণন রয়েছে এই মাহাত্ম্য। তা অদ্বৈত আচার্য প্রভুর তার মহান গুরুদেব হচ্ছেন মাধবেন্দ্রপুরী। মাধবেন্দ্রপুরীর অনেক শিষ্য ছিল, যেরকম অদ্বৈত আচার্য প্রভু ছিলেন, নিত্যানন্দ প্রভু ছিলেন, পুণ্ডরীক বিদ্যানিধি ছিলেন। এরা সকলে হচ্ছেন মাধবেন্দ্রপুরীর শিষ্য। আর মাধবেন্দ্রপুরীর শিষ্য ঈশ্বরপুরীও ছিলেন, আর ঈশ্বরপুরী ছিলেন চৈতন্য মহাপ্রভুর গুরুদেব। তবে মাধবেন্দ্রপুরী যখন অনেক বয়স হয়ে গেছিল, চৈতন্য মহাপ্রভু তখন খুব ছোট ছিলেন। তিনি বৃন্দাবন থেকে যখন এই মায়াপুর ধামে এসেছিলেন, তখন চৈতন্য মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র তাকে ভোজন করিয়েছিলেন। তাকে ভোজন করিয়ে তিনি অনেক আনন্দ পেয়েছিলেন। মাধবেন্দ্র পুরীও সেই জগন্নাথ মিশ্র ভবনে তিনি প্রসাদ গ্রহণ করে তিনি আনন্দ লাভ করেছিলেন। তবে চৈতন্য ভাগবতে বা চৈতন্য চরিতামৃতে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মাধবেন্দ্র পুরীর কোনো মিলনের কোনো লীলা উল্লেখ করা হয়নি। তবে এই যে মাধবেন্দ্র পুরীর তিরোভাব তিথিতে স্বয়ং চৈতন্য মহাপ্রভু তার পার্ষদ সহকারে এই তিথি উদযাপন করেছিলেন। এই কারণেই আমাদের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় এই তিথিকে খুব সম্মান প্রদর্শন করেন, এই তিথিকে অত্যন্ত প্রাধান্য প্রদান করেন। তাই গুরুদেবের আবির্ভাব তিথি যেরকম মহিমান্বিত, তার তিরোভাব তিথি আরও বেশি মহিমান্বিত। কেন এই তিরোভাব তিথিতে তাকে স্মরণ করে ভক্তরা তার মহিমা কীর্তন করেন। তিনি এই জগতে কি কি লীলা করেছেন, এই জগৎবাসীকে কিভাবে কৃপা করেছেন, এবং তারপরে তিনি এই শুভ তিথিতে কিভাবে তিনি ভগবানের নিত্য লীলায় প্রবেশ করে ভগবানের সঙ্গে তিনি তার নিত্য সেবায় যুক্ত হয়েছেন। এই জন্যই এই তিরোভাব তিথি আবির্ভাব তিথি থেকেও আরো মহিমান্বিত। তাই এই তিথিতে চৈতন্য মহাপ্রভু আশীর্বাদ করলেন, যারাই এখানে ভোজন করবেন, প্রসাদ গ্রহণ করবেন, তারা শ্রী গোবিন্দের প্রতি প্রেম ও ভক্তি লাভ করবেন। তাই যারা আসতে পারবেন না তারা বাড়িতে এই তিথি উদযাপন করুন এবং প্রসাদ গ্রহণ করুন, তারাও গোবিন্দ প্রেম লাভ করুন। আর এটা মহাদ্বাদশী একাদশী তিথির পরেই মায়াপুর ধাম থেকে বিভিন্ন স্থান থেকে ভক্তরা সেখানে মিলিত হবেন। আমি অনেকবার সেখানে গিয়েছি, অদ্বৈত আচার্যের কাছে প্রার্থনা করেছি এবং মাধবেন্দ্রপুরীর শ্রী পাদপদ্মে প্রার্থনা করেছি। তো এবছর আমি যাব, কারা কারা আসবেন আপনারা কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে আপনারা শ্রবণ করছেন তারা পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে শ্রবণ করছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই শুভতিথি উপলক্ষে আমি সকলের জন্য, আমি তো শান্তিপুরে যাবই, অদ্বৈত আচার্যের প্রভুর কাছে প্রার্থনা করব এবং মাধবেন্দ্রপুরীর কাছেও আমি প্রার্থনা করব, তারা যেন কৃপা করেন এই শুভ তিথিতে আমি গিয়ে যেন সেখানে প্রসাদ গ্রহণ করতে পারি এবং সমস্ত দর্শকদের জন্য, শ্রোতাদের জন্য আমি প্রার্থনা করতে পারি।
তো এই প্রত্যাশা রাখি অদ্বৈত আচার্য প্রভুর এই মহান শুভ তিরোভাব তিথি এবছরে একটি দিনেই আসে, আর আমাদের সকলের সৌভাগ্য সেই তিথি উপলক্ষে শ্রবণ কীর্তন করে তাদের কৃপা লাভ করা। তো পরবর্তীতে আমরা আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।